ফ্রি ফায়ার গেমের আইডি হ্যাকিং নিয়ে বিবাদের জের, আর সেই বিবাদের জেরেই এক নাবালককে অকালে প্রাণ হারাতে হলো। প্রমাণ লোপাটের পর দেহ পুড়িয়ে দিল চার বন্ধু। মোবাইল আমাদের জীবনে অনেক দুর্লভ কাজকে সহজলভ্য করে তুলেছে। ঘরে বসে বসে পছন্দের খাবার অর্ডার করে নিতে পারছি, ঘরে বসেই দূরের মানুষগুলোর সাথে যোগাযোগ রক্ষা করতে পারছি, আবার বিনোদনের মাধ্যমে নিজেদের একঘেয়েমি জীবন একটু সুখকর করে তুলতে পারছি এই মোবাইলের মাধ্যমেই। এত কিছু সুযোগ সুবিধার মধ্যেও কিছু খারাপ দিক উঠে আসছে প্রতিদিন আমাদের সামনে। ছোট ছোট ছেলেমেয়েরা তাদের মাঠে নেমে খেলাধুলার পরিবর্তে মোবাইলে বিভিন্ন ধরনের গেম খেলে নিজেদের আনন্দ উপভোগ করছে, আর এই আনন্দ উপভোগ করতে গিয়ে ঘটে যাচ্ছে প্রাণ নাশের মতো ঘটনা। তবে কি মোবাইল ছোট ছোট ছেলে মেয়েদের শৈশব কেড়ে নিচ্ছে? তবে কি মোবাইল সুবিধার পরিবর্তে ছোট ছোট ছেলে মেয়েদের জীবনে নিয়ে আসছে দুশ্চিন্তার ঝড়? তাদের ভবিষ্যৎ এখন এই রকমই কিছু প্রশ্নের কাঠগড়ায়।
দেখার নাই দাদা, চোখে কিচ্ছু দেখার নাই।
দেখতে গিয়ে খালি শুধু মুখটা একটু
ছেলে শুধু পাটুকু, শুধু ওরা মানে চামড়া আছে, তাছাড়া কিচ্ছু নাই।
সব প্লাস্টিকে বাঁধা ছিল।
ওরা বলছে, এখন বলছে ফ্রি ফায়ার গেমে। আমি যতদূর জানি, আমার মেজো ছেলেকে, মানে পাপার মেজো ভাইকে যেটা জিজ্ঞেস করেছিলাম, বলছে কাকিমা ফ্রি ফায়ার গেম খেলতো, পাপায়ের দাদার ফোন হ্যাক করেছিল অনিক, আব্বাস, এরা সব হ্যাক করেছিল।
আমার তো মনে কিছু সন্দেহ না, আমি কি করে সন্দেহ করবো? ছেলে তো আমার ভালোই গেল, কথা বললো, ঘরেই থাকতো, সবসময় ফোনেই ব্যস্ত থাকতো। আমার ছেলে ফোনেই ব্যস্ত থাকতো বেশি।
কোনো সন্দেহ করেনি? ফোনে কথা বলতো,
না না, খেলতো, হাসতো।
আমি এসেছিলাম সোমবারে ঘুরতে।
কিসে পড়তো?
পড়তে মাধ্যমিক দিত, টেস্টেও বসলো না, পড়া ছেড়ে দিল। বললাম কেন দিবি না? বলছে আমি পরীক্ষা দিব না, দিব না তো দিব নাই করতে থাকলো, দিলই না পরীক্ষাটা।
এই প্রসঙ্গে জেলার বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার রঞ্জন ভট্টাচার্য কী প্রতিক্রিয়া দিলেন, আসুন একবার শুনে নেব।
কিন্তু দেখা যাচ্ছে যেভাবে বাড়ছে এই সমস্যা, তার প্রয়োজন পেরেন্টাল গাইডেন্স বা সেটাকে মনে রাখে এবং পেরেন্টসরা যদি আরও যদি তারা কখনোই মনে রাখবেন যে যে কোনো শিশুর এদের বশে আমি কিছু তুলে দিলাম এবং তার ফল কিন্তু ভয়াবহ আকার ধারণ করবে। তাই মনে রাখতে হবে যে নেসেসিটি এবং লাক্সারি, নেসেসিটি মানে হচ্ছে যতটুকু দরকার, ততটুকু প্রয়োজন, ততটুকুই আমি দেবো, তার চেয়ে বেশি যদি কেউ চেয়ে বসে তা কখনোই দেবো না। আর এটা এর আগেও বিভিন্ন রকম ট্রিটমেন্ট অপশন, যেমন অ্যাভারশন থেরাপির কথা ভাবা হয়েছে, যেখানে হয়তো বেশিক্ষণের ধরে যদি কেউ স্মার্টফোন বা ল্যাপটপ ইউজ করেন তাহলে একটা ডিজিটাল শক খাওয়ার মতো সেন্সেশন আসতো, কিন্তু সেগুলো কোনোটাই খুব বেশি ফলপ্রসূ হয়নি। ওষুধের অবশ্যই প্রয়োজন আছে, কাউন্সেলিং বা সাইকোথেরাপির প্রয়োজন আছে, ওষুধ অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে, কাউন্সেলিং বা সাইকোথেরাপির প্রয়োজন আছে।
Bureau report, ITV network.